তো বন্ধুরা বিননগর হাটে দেখো তোমরা এখানে বর্দি পাখি শখ করো, খুবই খুবই সুন্দর কোয়ালিটি আছে। এটা হচ্ছে তোমরা বিননগর বাজারে ঢুকতে, বড় রাস্তা থেকে বাজারে ঢুকতেই ডান হাতে পড়বে। তো এই দাদাকে তোমরা চিনে রাখো, এই দাদার কাছে খুব সুন্দর সুন্দর পাখি পাওয়া যায়। এই দেখো এটা হচ্ছে কনুর, সান কনুর। এখানে রয়েছে আরো অনেক ধরনের, এটাও দেখো কনুর, এটা রয়েছে লাভ বার্ডস, এখানে রয়েছে ককটেল, এটা জাভা। তো বন্ধুরা এটা হচ্ছে বর্দি পাখি, অনেক ধরনের পাখি পাওয়া যাচ্ছে এখানে দেখো, খুব সুন্দর সুন্দর পাখি পাওয়া যাচ্ছে। রেড আইস, বন্ধুরা রেড আইসের একটু দাম বেশি হয়, এই পাখিগুলো পোষা খুবই ভালো। এটা দেখো বন্ধুরা, তোমাদের সব থেকে একটা রিয়ার জিনিস তোমাদেরকে দেখাই, এটা হচ্ছে দেখো ফ্রিন্সের কালেকশনগুলো দেখো, সব আলাদা আলাদা ধরনের ফ্রিন্সের কালেকশন দেখো, কি সুন্দর দেখতে, খুবই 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 সুন্দর দেখতে পায়রাগুলো, খুবই সুন্দর দেখতে পাখিগুলো, সরি। তোমরা দেখো এগুলো মোটামুটি সব ধরনেরই এখানে তোমরা পেয়ে যাবে। এখানে রয়েছে ককটেল, ককটেলগুলো দেখো বন্ধুরা। তো এর মধ্যে কিন্তু অনেক ধরনের ফ্রিঞ্জ তোমরা দেখতে পারবে, অনেক অনেক ধরনের ফ্রিঞ্জ তোমরা দেখতে পারবে। বন্ধুরা তোমরা দেখো এখানের এখানের লাভ বার্ডগুলো তোমরা শখ করো, খুবই সুন্দর লাভ বার্ড, কেমন করে খাঁচার মধ্যে খেলছে দেখো। এই লাভ বার্ডগুলো শখ করো বন্ধুরা। বন্ধুরা এগুলো ফ্রিঞ্জ পাখি, এই ফ্রিঞ্জগুলো তোমরা শখ করো বন্ধুরা। বন্ধুরা কোনোগুলোর দাম অনেক, বারো হাজার টাকা জোড়া। বন্ধুরা এর মধ্যে একটা রিয়ার ককটেল দেখো, এটা পুরোই হোয়াইট, পুরোই হোয়াইট। এটা একটা মেয়ে পাখি বন্ধুরা, এই পাখিটার দাম তিন হাজার টাকা বললো। বন্ধুরা তোমরা কোনোগুলো দেখো।
মোটামুটি Birnagar heart শুরু হয় সকাল ছটা থেকে ওই বারোটা সাড়ে বারোটা নাগাদ, একটার মধ্যে পুরো হাট শেষ হয়ে যায়। অনেক দূরের থেকে দূরের থেকে পায়রা আসে। দেখো বন্ধুরা, তো বন্ধুরা তোমরা পাখিগুলো শখ করলে দেখো এখানে পাখির খাবার পাওয়া যায়। এখানে পাখির সঙ্গে সঙ্গে যে আমাদের দাদা, দাদাও খাচ্ছে এখন বসে বসে। তো দাদা আমার বন্ধু খুবই কাছের, তো দাদার কাছে তোমরা চলে আসো এখানে Birnagar হাটে। তোমরা দেখো এইখান থেকে খাবার তোমরা সবগুলো পেয়ে যাবে, সব ধরনের খাবার তোমরা এখান থেকে পেয়ে যাবে বন্ধুরা। পাখি পায়রা সবার জন্য খাবার রয়েছে। তো তোমরা ওই পাখি নেওয়ার জন্য এখানে দেখো খাঁচা রয়েছে, তোমরা এখান থেকে এসে খাঁচা নিতে পারো। মোটামুটি দুজনের কাছে তোমরা খাবার পেয়ে যাবে। এই সাইডে আর একটা দোকান রয়েছে বড়, এখানে আর একটা খাঁচা তোমরা রয়েছে। এখানে দেখো সুন্দর লাভার্স,
অভি পয়সা মিটিয়ে নিও।
এখানে রয়েছে জাভা। তো সব ধরনের তোমরা কিন্তু ট্রে পেয়ে যাবে খাবার দেওয়ার জন্য, জলের জন্য সব ট্রে এখানে রয়েছে, ট্রে পেয়ে যাবে। আরও রয়েছে অনেক ধরনের খাঁচা। তো বন্ধুরা তোমরা এখানে দেখো, এইখানে একটা খাঁচা ভরা খাঁচা ভরা বর্দি পাখি রয়েছে।
ওগুলো বলে এখানে নাম আছে, যে যারা জানে যারা জানে
এগুলো বর্দি পাখির বাচ্চা। দাদা এগুলো কত দাম?
ওখানে পঞ্চাশ টাকা পিস পাখিও আছে, ওখানটায় পঞ্চাশ টাকা পিস আছে, চারশো টাকা জোড়া আছে,
পঞ্চাশ টাকা পিচও আছে এখানে, চারশো টাকা জোড়াও আছে, একশো টাকা জোড়াও আছে।
একশো টাকা জোড়া আছে। ছোটো ছোটো তোমার সামনে ছোটোটা আছে ওইটা, এই ছোটোগুলো কুচো কুচো এগুলো আছে, ক্যাট ক্যাট জোড়া পঞ্চাশ টাকা পিস।
হ্যাঁ ছোটগুলোর দাম কম। এটা হচ্ছে বেঙ্গল ফ্রিন্স।
পড়ে নাই বললো, ইট পড়ে নাই বললো। সানকুনুরের বক্স,
ওই সাইডে যে ব্ল্যাক দুটো দেখছো ওই দুটো বেঙ্গল ফ্রিন্স।
সানকুনুর।
তো বন্ধুরা এখানে তোমরা খাবার দেওয়ার জন্য পটও পেয়ে যাবে, সব ধরনের খাঁচা রয়েছে, পাত্র রয়েছে, সব ধরনের সবকিছুই রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এগুলো। তো তোমরা আসো Birnagar হাটে, এসে এখান থেকে টোটাল হাটটা ভিজিট করো, এসে যা ভালো লাগে তোমরা সেগুলো নাও শখের জন্য। তো thank you বন্ধুরা, নেক্সট পার্ট আসবে খুবই তাড়াতাড়ি। তো তোমরা ভালো থেকো সবাই, একটু লাইকস এমনি।